আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ইলমের ফজিলত এবং গুরুত্ব। তো আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, কমেন্টে আমিন বা আপনার মূল্যবান মতামত জানাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি ফরজ। যতটুকু অর্জন না করলে দুনিয়ায় চলা যায় না, যতটুকু অর্জন না করলে ন্যাকামল ইসলামের ন্যাকামল করা যায় না, ইসলামের নীতি অনুযায়ী জীবনটাকে গড়া যায় না, ইসলাম অনুযায়ী জীবনটাকে পরিচালনা করা যায় না। তো দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমান যারা ঈমান এনেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন, বিশ্বাস এনেছেন, এমন ব্যক্তির উপর, এমন প্রত্যেক ব্যক্তির উপর দ্বীনি এলেম তলব করা ফরজ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি ফরজ। তলবে আলেমের অসংখ্য মর্যাদা হাদিসের মধ্যে বর্ণিত আছে, কোরআনের মধ্যে বর্ণিত আছে। তলবে আলেম যখন কোনো রাস্তা দিয়ে চলে, ফেরেশতারা তাদের সম্মানার্থে তাদের নূরের পরগুলো সেই রাস্তার উপর বিছায়া দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা আম্বিয়ায়ে কেরাম তারা টাকা পয়সার উত্তরাধিকার রাখিয়া যান নাই, বরং তারা কিসের উত্তরাধিকার রাখিয়া গিয়েছেন? তারা ইলমের উত্তরাধিকার রাখিয়া গিয়েছেন। অতএব যারা এই এলেম অর্জন করতে পারবে, যারা এই এলেম গ্রহণ করতে পারবে, তারা একটি প্রাচুর্যপূর্ণ অংশ লাভ করতে পারবে। এই জন্য এলেম তলব করা, এটা আমরা যারা ঈমান এনেছি, আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছি, আমাদের প্রত্যেকের উপরেই এটা কর্তব্য। যেমন আমরা অনেকে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না, আমরা অনেকেই দ্বীনের পথে চলতে পারি না। আর দ্বীনের পথে চলতে গিয়ে আমরা অনেক সময় অনেক বাধাগ্রস্ত হয়ে যাই। আমরা অনেকে নামাজ সঠিকভাবে পড়তে পারি না, আমরা অনেক মাসলা মাসাইল অনেকে জানি না, কিন্তু আমরা ঈমান এনেছি, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছি, আমরা নবীকে নবী হিসাবে মানি, আমরা ইসলামের পথে চলি, কিন্তু আমরা এই সকল কাজ জানি না। এই সকল কাজ আমাদের শিখতে হবে। এটাই এলেম, এটাই জ্ঞান। দুনিয়াবি এলেম নয়, দুনিয়াবি জ্ঞান নয়, আখেরাতের এলেম, আখেরাতের জ্ঞান। এ সকল বিষয় আমাদের লক্ষ্য করা দরকার।
আমরা যদি এ সকল বিষয় লক্ষ্য না করতে পারি তাহলে আমাদের দুনিয়া তো বরবাদই, আখেরাতেও বরবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেহ যদি দ্বীনের এলেম তলব করার জন্য, কেহ যদি এলেম তলব করার জন্য কোনো রাস্তায় বের হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের কোনো এক রাস্তায়, কোনো এক পথে চালিত করিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? কেহ যদি ইলম তলব করার জন্য কোনো রাস্তায়, কোনো পথে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের কোনো একটি পথে চালিত করলেন। সুবহানাল্লাহ। এজন্য জান্নাতের পথে চালিত হতে চাইলে, জান্নাতের পথে চলতে হইলে আপনার অবশ্যই দ্বীনি ইলম শেখার জন্য আপনার ছোটাছুটি করতে হবে। এক প্রান্ত থেকে এক প্রান্ত, এক প্রান্ত থেকে এক প্রান্ত, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত, উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত, অর্থাৎ দুনিয়ার সকল জায়গায় আপনার এলেম কোথায় রয়েছে সেটা আপনার জেনে আপনার সেখানে গিয়ে এলেম তলব করতে হবে। তাহলেই আপনি আল্লাহর পথে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কোনো এক পথে আপনাকে চালিত করবেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেহ যদি দ্বীনি ইলম শেখার জন্য কোনো পথে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের কোনো এক পথে চালিত করবেন। অনেক বড় কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কেহ যদি রাত্রি জাগরণ না, কেহ যদি রাত্রে এক ঘন্টা, রাত্রে কেহ যদি এক ঘন্টা এলেম নিয়ে আলোচনা করে, কোনো মাসলা মাসাইল কিংবা তার কোনো সূরা অশুদ্ধ রয়েছে, কোরআন শরীফের কোনো সূরা অশুদ্ধ রয়েছে, তিনি সঠিকভাবে শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না, শুদ্ধ করার জন্য তিনি কোনো শিক্ষকের কাছে, তিনি কোনো আলেমের কাছে, হাফেজের কাছে, ওলামায়ে কেরামদের কাছে গিয়ে তিনি শিখলেন, কিংবা কোনো একটা মাসালা নিয়ে আলোচনা করলেন, কিংবা দ্বীনের কোনো বিষয় নিয়ে তিনি জানার ইচ্ছা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা রাত্র নফল ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক ঘন্টার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এই জন্য আমরা অনেকে আছি পবিত্র কোরআন সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না। আমরা অনেকে আছি একটা ধরেন যে কোনো মাসলা মাসাইল আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই আছি সহিভাবে উজু করতে পারি না। আমরা অনেকেই আছি সহিভাবে নামাজ আদায় করতে পারি না। আমরা অনেকেই আছি আমাদের বিভিন্ন মাসলা মাসাইল জানা দরকার। আমরা তাহলে কি করব? আমরা ওলামায়ে কেরামদের কাছে গিয়ে, আমরা হাফেজদের কাছে গিয়ে, আমরা মুরব্বীদের কাছে গিয়ে এই সকল কিছু শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই জন্য আমরা এই সকল কিছু আমরা নিজেরা শিখব, অন্যদেরকে শিখাবো, নিজে আমল করব, অন্যদেরকে আমল করবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করো, আমিন। আর দর্শক, আপনারা যারা এতক্ষণ দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই এই আমার ভয়েস অফ দিন 24 চ্যানেলটি এবং KB media 36 এই দুটো চ্যানেলটি সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলের কাছে শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।